নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। অবশেষে বন্ধ হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া। তাহলে বন্ধুরা, অবশেষে বন্ধ হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মাথায় হাত রাজ্যবাসীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে জনসাধারণের কথা চিন্তা করে একের পর এক নতুন বিভিন্ন ধরনের প্রকল্প এনেছেন, যার মাধ্যমে উপকৃত হয়েছেন রাজ্যের বহু জনগণ। রাজ্য সরকার যত প্রকল্প এনেছেন তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, কৃষকবন্ধু, lakshir bhandar Prakalpa। তবে রাজ্যের সবথেকে বেশি নাম করেছে এবং জনপ্রিয় হয়েছে lakshir bhandar Prakalpa এবং এটি শুধুমাত্র রাজ্য নয়, অন্যান্য রাজ্য থেকেও বা দেশের সমগ্র প্রান্তে এই প্রকল্পের নাম ছড়িয়ে পড়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলা মাসে 500 ও 1000 টাকা করে পেয়ে যেতেন। কিন্তু এবার দুঃখের বিষয়, এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে হতে চলেছে, কিংবা কেন এই প্রকল্পের টাকা বন্ধ হবে এবং কারা কারা এই প্রকল্পের টাকা আর পাবে না, অবশ্যই বিস্তারিত জানতে এই প্রতিবেদনটি কিন্তু আপনাদের জন্য। শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন। পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলা প্রতি মাসে 500 অথবা 1000 টাকা করে পেয়ে আনন্দিত ও খুশি থাকতেন। রাজ্যের মহিলারা এই টাকা পাওয়ার পর সেই টাকা বিভিন্নভাবে কাজে লাগাতেন এবং যার ফলে রাজ্যের মহিলাদের খুবই উপকৃত হতো এবং টাকার জন্য অন্যের কাছে হাত পাততে হতো না। তাই রাজ্যের প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের জন্য দারুণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে মুখে স্মরণ করতেন। এই প্রকল্পের দরুন রাজ্যের একটা বড় অঙ্কের টাকা প্রতি বছর খরচ হয়ে যেত রাজ্যের কোষাগার থেকে। এই প্রকল্পটি চালু হওয়ার পর থেকে এই প্রকল্পর জনপ্রিয়তা লাভ করেছিল কিছুদিনের মধ্যেই এবং এর জনপ্রিয়তার দরুন রাজ্যের প্রতিটি মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করে এবং রাজ্যের প্রতি বছর প্রায় 11,000 কোটি টাকার উপরে খরচ হয়ে যেত এই প্রকল্পের টাকা যোগান দেওয়ার জন্য। 2021 সালে এই প্রকল্পটি চালু হওয়ায় কিছুদিনের মধ্যেই জনসাধারণের মুখে মুখে এই প্রকল্পের নাম ছড়িয়ে পড়ে এবং এই প্রকল্পটি জনপ্রিয়তা লাভ করে সমগ্র ভারতবর্ষে। পশ্চিমবঙ্গের এই প্রকল্পের প্রণয়ন হওয়ার পর পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের দরুন বিভিন্নভাবে দেশে এবং বিভিন্ন রাজ্যের সম্মানিত হয়েছেন। 2022 সালে স্কচ পুরস্কার পায়। এবার সঙ্গে আরও মহিলারাও শিশু কল্যাণ বিভাগের তরফ থেকে এই প্রকল্পটি একটি প্ল্যাটিনাম পুরস্কার পেয়েছে। তবে এই জনপ্রিয়তা সত্ত্বেও রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, বেশ কিছু মহিলারা এই প্রকল্পের টাকা কিন্তু পাবেন না, নতুন করে আবেদন জানাতেও পারবেন না। তবে কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না, আসুন তাহলে জেনে নেওয়া যাক। এ যাবৎ পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রায় সকল মহিলারাই এই প্রকল্পের টাকা পেয়েছেন। তবে রাজ্য সরকার এবার নতুন একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে জানানো হয়েছে কোনো সরকারি বেসরকারি সংস্থায় কাজ করা মহিলা, যদি কোনো মহিলা সরকারি বা বেসরকারি সংস্থায় কাজ করে থাকে তাহলে কিন্তু সে lakshir bhandar টাকা পাবে না। পঞ্চায়েত বা কোনো বিধিবদ্ধ সংস্থায় কাজ করা মহিলা, আবার পঞ্চায়েতে যদি কেউ কাজ করে থাকে তাহলে সেও কিন্তু টাকাটি পাবে না। কোনো সরকারি স্কুল বা বেসরকারি স্কুলে পড়ানো মহিলা, তাহলে কোনো স্কুলে বা কোনো সরকারি স্কুলে বা বেসরকারি স্কুলে যদি কোনো মহিলা পড়ানো মহিলা যদি হয়, তাহলেও কিন্তু টাকাটা পাবে না। এছাড়া যে সমস্ত মহিলারা কোনো না কোনো কাজে নিযুক্ত রয়েছেন, সেই সমস্ত মহিলারা আর এই প্রকল্পের টাকা পাবেন না। তাহলে কোনো মহিলা যদি কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু সেই মহিলারা এই টাকা আর পাবে না। এছাড়াও যে সমস্ত মহিলারা ইনকাম ট্যাক্স ফাইল প্রদান করেন, তারাও কিন্তু এই টাকা পাবে না। যাদের ITR file রয়েছে ইনকাম ট্যাক্স, তারাও কিন্তু এই টাকাটি আর পাবে না। তবে কোনো চিন্তা কারণ নেই, অন্যান্য সকল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে আগে যেরকম টাকা পেতেন ভবিষ্যতেও পেয়ে যাবেন। তাহলে যারা আগে মতন টাকা পেতেন তারা কিন্তু পেয়ে যাবেন। আর এর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।